ছেলেটা জানতে পারে যে সে বাদ দিয়ে দুনিয়ার সবাই জম্বিতে পরিণত হয়েছে। এটা জেনে সে ভীষণ খুশি হয়ে গেল, কারণ এখন আর তাকে কখনো অফিসে যেতে হবে না, সে যা ইচ্ছা তাই করতে পারবে, কারণ এখন পুরো দুনিয়াটাই যেন তার হয়ে গেছে। সে সিদ্ধান্ত নিল আজ থেকে সে তার স্বপ্নের জীবন শুরু করবে, নিজের সব ইচ্ছা পূরণ করবে। এরপরে ছেলেটি একটা পাইপলাইন বেয়ে সে বিল্ডিং থেকে নিচে নামতে শুরু করলো। তখনই সে দেখলো তার দুজন প্রতিবেশী এখনো বেঁচে আছে। ছেলেটা হেসে বলল, আঙ্কেল চিন্তা করবেন না, আমি ফেরার সময় আপনাদের জন্য অনেক খাবার নিয়ে আসবো। সে অন্যের একটা সাইকেলে চেপে কানে ইয়ারবাডস লাগিয়ে গান শুনতে শুনতে মজা করে রওনা দিল। হঠাৎ সে দেখতে পেল অনেকগুলো জম্বি তাকে ভাতিজা বলে ডাকছে, কিন্তু সে গতি বাড়িয়ে সোজা শহরের সবচেয়ে দামি দোকানে পৌঁছে গেল। সেখানে গিয়ে সে নিজের পছন্দের সব জিনিস তুলে নিল, কারণ এখন আর তার টাকা পয়সা বা দামের কোনো চিন্তাই ছিল না। তারপর সে ঢুকে পড়লো একটা বড় পার্লারে। পার্লারে জম্বি মালিককে চেয়ারে বেঁধে রেখে নিজের চুলে কিন্তু রং করা শুরু করলো, কারণ সবই তো এখন ফ্রিতে পাওয়া যাচ্ছিল। এরপরে সে জম্বিদের দিকে এক টাকাও না দিয়ে শহরের মাঝে একটা বড় বিল্ডিং এর উপরে নিজের বিশাল মুখ আঁকালো। কিন্তু সাইকেলের গতি কম থাকায় জম্বিরা সবসময় তার পেছনে পড়ে থাকতো। সে হঠাৎ একটি বুলেট বাইক দেখতে পেল। এখন তাকে ধরা জম্বিদের সাধ্য নেই। রাত হলে সে যখন একা বের হয় তখন নিজের মতো করে পুরো শহরে কিন্তু দীপাবলি উদযাপন করত, পছন্দ মতো দামি খাবার খেত এবং এমন একটা জীবন যাপন করছিল যা সে স্বপ্নেও ভাবেনি। কিন্তু সে ছিল একা, তার পাশে কেউ ছিল না, আর এই একাকিত্ব তাকে বিরক্ত করে তুলেছিল। একদিন তার মোবাইলে একটি মেয়ের মেসেজ আসে, সে তাকে সাহায্যের জন্য ডাকছে। ছেলেটা আনন্দে লাফিয়ে উঠে সরাসরি সেই লোকেশন অনুযায়ী চলে যায়, কিন্তু সে দরজাটা খোলা রেখেছিল, যার সুযোগ নিয়ে এক জম্বি ভিতরে ঢুকে মেয়েটিকে কামড়ে দেয়। ছেলেটা আর মেয়েটা মিলে সে জম্বিটাকে মেরে ফেলে, কিন্তু ততক্ষণে মেয়েটি সংক্রমিত হয়ে পড়ে। এরপরে মেয়েটা ছেলেটার উপর ঝাঁপিয়ে পড়তে যায়, কিন্তু ছেলেটা দেরি না করে কিন্তু সেখান থেকে পালিয়ে যায়। সেই রাতে যখন সে বাসায় ফিরছিল তখন দেখলো তার প্রতিবেশী দম্পতির বাড়িটিও ফাঁকা, হয়তো তারাও এখন জম্বি হয়ে গেছে। এটা দেখে তার মন ভেঙে যায়, কারণ সেই মহিলাটা ছিলেন গর্ভবতী, আর তার ভুলের কারণে সেই মেয়েটাও কিন্তু সংক্রমিত হয়ে পড়েছিল। পরের দিন সে এই দুঃখ ভুলে আবার কিন্তু দোকানে গেল, কিন্তু এবার এক লোক তার উপরে হামলা চালান। ছেলেটা তাড়াতাড়ি বলে উঠল, আমি কোনো জম্বি না। এটা শুনে লোকটা হেলমেট খুলে দিল, আর দেখা গেল সে একজন ভীষণ সুন্দরী মেয়ে। আর এই সুন্দরী মেয়েটাকে দেখে ছেলেটার মুখ কিন্তু হা হয়ে গেল। ঠিক তখনই আবার জম্বিরা হামলা চালালো, কারণ ছেলেটা আবার দরজা বন্ধ করতে ভুলে গিয়েছিল। কিন্তু মেয়েটি একাই খুব সহজে সব জম্বিদের সামলে ফেললো। এটা দেখে ছেলেটা আরো বেশি ইমপ্রেস হয়ে গেল এবং তার পেছন পেছন যেতে শুরু করলো। আর সে মেয়েটিকে বলল, আমাকে সঙ্গে নিয়ে চলো। কিন্তু মেয়েটি ঘুরে বলল, আমি নিজের নিরাপত্তা নিজে সামলাতে পারি, বলে সে চলে গেল। তো এই গল্পের যদি আপনারা দ্বিতীয় পার্ট দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন।